আজ আমি তোমাদের সাথে ময়দার তৈরি দারুণ মুচমুচে আর রসালো একটা মিষ্টি বানিয়ে দেখাবো, যেটা তোমরা ইজিলি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু খেতে খুব ভালো আর খুব সহজে বানিয়েও নেওয়া যায়। তো প্রথমে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি 2 বাটির মতন ময়দা। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর ওর মধ্যে দিয়ে দেবো বেশি করে ঘি। আর ঘিটা দিয়ে ময়দাটাকে ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে, যাতে ময়দাটা একদম হাতের মুঠোর মধ্যে চলে আসে। ময়দাটার সাথে ঘিটা ভালো করে মেশানোর পর এরপর আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে একটু মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেলে এরপর ময়দাটাকে একটু সময়ের জন্য রেস্টে রাখবো, আর ততক্ষণ আমি এইদিকে শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটির মতন চিনি, আর ওই বাটিটা মেপেই নিয়ে নেব এক বাটির মতন জল। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ ফাটিয়ে, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চিমটির মতন ফুড কালার। ফুড কালারটা দিয়ে এরপর ভালো করে এই চিনিটাকে জলের সাথে জ্বালিয়ে নিতে হবে। ততক্ষণ জ্বালাবো যতক্ষণ না চিনিটা একদম গলে যায়, আর যে শিরাটা রয়েছে সেটা হালকা হালকা একটু আঠালো আঠালো হলেই তারপর গ্যাসটাকে বন্ধ করে দেবো। তো দেখো শিরাটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি যেই ময়দাটাকে রেস্টে রেখেছিলাম সেই ময়দাটাকে আরও 1 মিনিটের মতন একটু মাখিয়ে নিয়ে তারপর ময়দাটার থেকে একদম ছোট ছোট আকারের লেচি বানিয়ে নিতে হবে। যেমন আমরা লুচির লেচি বানাই সেরকম লেচি বানিয়ে নিলেই হবে। লেচিগুলো বানানো হয়ে গেলে এরপর আমি ওর থেকে একটা লেচি নিয়ে এরপর ওটাকে বেলে নেব। তো এখানে আমি লম্বালম্বিভাবে বেলবো। লম্বালম্বিভাবে বেলার পর এরপর একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর একটু কেটে নিতে হবে। এই যে দেখো এরকম করে। এরপর এটাকে একটু আস্তে আস্তে সাবধানের সাথে উঠিয়ে নিয়ে দু হাতের সাহায্যে এইভাবে ভালো মতন একটু পাকিয়ে নেব। পাকানোর পর এরপর হাতের যে তিনটে আঙ্গুল, সেই আঙ্গুলের মধ্যে এরকমভাবে একটু পেঁচিয়ে নিতে হবে একদম স্প্রিংয়ের মতন। আর লাস্টের অংশগুলো একটু জয়েন্ট করে দিতে হবে। এই যে দেখো। আর এই রকমভাবে আমি আর যেই সব মিষ্টিগুলো রয়েছে সেই সব মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখো এরকমভাবে। এরপর আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন একদম মিডিয়াম গরম হবে তখন আমি এই মিষ্টিগুলোকে দিয়ে দেবো। মিষ্টিগুলোকে দিয়ে এইগুলোকে একদম মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভাজতে দিতে হবে। এইগুলোকে আমি মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিটের মতন একটু হতে দেবো। 3-4 মিনিট হয়ে গেলে এরপর আস্তে করে এইগুলোকে একটু নাড়িয়ে দেবো।
এরপরে 2-3 মিনিট বাদে বাদে এইগুলোকে একটু নাড়িয়ে দিতে হবে। তারপরে এরকম গোল্ডেন কালার যখন চলে আসবে তখন এইগুলোকে গ্যাসটা একবার জোর করে নিয়ে 1 মিনিটের মতন একটু ফ্রাই করে তারপর আমি এইগুলোকে তুলে নেব। এইভাবেই আমি আর যে সব ময়দার মিষ্টিগুলো আছে সেইগুলোকে আমি ভেজে নিয়ে তারপর গরম গরম রসের মধ্যে এইগুলোকে দিয়ে দেবো। দিয়ে তারপর 1 মিনিটের মতন এইগুলোকে একটু ফুটিয়ে নিয়ে এরপর আমি গ্যাসটা বন্ধ করে এইগুলোকে ঢাকা দিয়ে 5 থেকে 10 মিনিটের মতন একটু রেস্টে রাখতে হবে। 5 থেকে 10 মিনিট রেস্টের পর এইগুলোকে আমি রস ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নেব। তো এই যে দেখো আমাদের ময়দার তৈরি মিষ্টি কিন্তু একদম রেডি। এগুলো একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো, লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতন তাহলে টাটা।